চা পাতা মানেই আমাদের দেশের গর্ব। কিন্তু আজকের বাজারে শুধু ভালো পণ্য নয়, দরকার প্রফেশনাল প্যাকেজিং। আর তাই এসেছে অটোমেটিক টি প্যাকেজিং মেশিন। দশ গ্রাম থেকে দুশো গ্রাম পর্যন্ত নিখুঁত পরিমাপে চা পাতা প্যাক করে, একদম ব্র্যান্ডেড লুক তৈরি করে। উন্নত ওয়েট সেন্সর প্রতিবার দেয় সঠিক পরিমাণ। হাতে মাপার ভুল নেই, সময় নষ্ট নেই। এক টাচে পুরো প্রসেস। প্রতি মিনিটে অসংখ্য প্যাক তৈরি করার ক্ষমতা, যার ফলে আপনার দৈনিক প্রোডাকশন দ্বিগুণ, খরচ অর্ধেক। Digital control, stainless steel body, কম বিদ্যুৎ খরচ। এটাকে শুধু মেশিন নয়, আপনার ব্যবসার জন্য বিশ্বস্ত পার্টনার বলা যায়। চা পাতা ছাড়াও মশলা, ধনিয়া, মরিচ গুঁড়া, বীজ সবই প্যাক করা যায়। এক মেশিনে মাল্টিপল প্রোডাক্ট, মানে ব্যবসায় নতুন দরজা খুলে যাচ্ছে। যেখানে প্যাকেজ সুন্দর, সিলিং শক্ত, ওজন নিখুঁত, সেখানে কাস্টমারও থাকে খুশি। ব্র্যান্ডের মান বাড়ে, বিক্রি বাড়ে। ব্যবসার মান উন্নত করতে প্রস্তুত? আজই নিন আপনার automatic packaging machine. M P Machineries, build your brand, grow your business.